Hello everyone, good evening. তো সকলকে জানাই নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আগের দিনের ব্লগটাতে তোমাদের দেখিয়েছিলাম যে লুচি ভাজছি। তো সন্ধ্যাবেলা চাউমিন হয়েছিল, আমার ননদ চাউমিন বানিয়েছিল, সেটা একটু খাওয়া হয়েছিল। তারপর এদিকে দেখো ছোট মামি এই সন্ধ্যাবেলা আর কি আটা মাখতে বসে পড়েছে ময়দা, আর আমি এদিকে আলুর দমের জন্য আলু টমেটো সমস্তটা কেটে আর আদা রসুন, রসুন নয় আদা দিয়ে লঙ্কা দিয়ে মিক্সারে বেটে নিলাম। আর এদিকে চাউমিনটাও বসে বসে খেয়ে নিলাম। তো আলুগুলো এবার কলে ভালো করে ধুয়ে নেবো একটা একটা করে রগড়ে রগড়ে। তারপর আদা রসুনটা বেটে নিয়েছিলাম। তারপর ছোটো মামিকে বললাম তুমি লুচি বেলতে আরম্ভ করো, আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, লুচি সমস্তটা লুচি আমি ভেজে নেবো, কারণ আমাদের দু রকমের লুচি হবে। ছোটো মামি ঘিয়ের লুচি খায় আর বাকি লোকে তেলের লুচি খায়। তো দু রকমের লুচি হবে। আর এদিকে আলুর দম হয়েছিল আর সুজি হয়েছিল, সুজিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ঠাকুর দেখতে চলে গিয়েছিলাম আর কি, তার ফাঁকে বড় মামি বানিয়েছিল। তো এদিকে আমি একটা একটা করে লুচি ভেজে নিচ্ছি, সাদা প্রথমে সাদা তেলেরটা ভাজছি, তারপর আর ছোটো মামিটা ঘিয়ের ভেজে নেবো। তো প্রতিটা লুচি ভালোভাবেই ফুলেছিল, ভালোই হয়েছিল। আর তোমাদের তো আগের ব্লগটা তোমাদের বলেইছিলাম, তো এই ব্লগেতেই তোমাদের দেখিয়ে দেবো ঠাকুর দেখতে যাওয়াটা, কারণ আগের ব্লগটা প্রচুর বড় হয়ে গিয়েছিল। আর প্রচুর বড় ব্লগ হলে তো তোমরা দেখতে চাও না, কারণ এখন মানুষের হাতে সময় খুবই কম, কেউ বড় ব্লগ আর দেখতে চায় না, সবাই ছোট ব্লগ দেখারই খোঁজে আর কি। তো তাই জন্য আর অ্যাড করিনি। তো আজকে দেখো তারপর লুচি সমস্ত ভাজা হয়ে যাবে আমার সাড়ে আটটার মধ্যে। তো লুচি সাড়ে আটটার মধ্যে ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি রেডি হবো। রেডি হয়ে সাড়ে নটার সময় আমরা ঠাকুর দেখতে বেরোবো, যেহেতু সাড়ে নটা দশটার দিকেই ঠাকুরটা এসেছিল। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে তোমাদের অনেক কথাই বলেছিলাম, কিন্তু বাইরে এত পরিমাণে গানের আওয়াজ হচ্ছিল, তো তোমাদের সাথে কথাটা আর শেয়ার করতে পারলাম না, বাধ্য হয়েই ভয়েস ওভার দিচ্ছি। দেখো এদিকে আমার তেলের সমস্ত লুচি ভাজা হয়ে গেছে, আলুর দমও হয়েই এসছে, ফুটছে। আর এদিকে আমি ঘিয়ের লুচিও সমস্তটা ভেজে নিয়েছি, দুদিকে দুটো কড়াতে তেলের ঘিয়ের লুচিও ভাজা, আলুর দমও এদিকে আমাদের রেডি। জাস্ট এবার মশলাটা দিয়ে একটু এ করে নেবে, তো তারপর আমরা রেডি হব।
রেডি হবো বলেই বেরিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে ছোটো মামির ঘরে পাঁচটা মিনিট পাখার তলায় বসতে এলাম। তো দেখছি ছোটো মামির ঘর থেকে জানলা দিয়ে ঠাকুর আনতে যাচ্ছে এই মাত্র, ব্যান্ড পার্টি করে বক্স বাজিয়ে বাজি বাজনা করে নাচা গানা করে সবাই মিলে আনন্দ সহকারে ঠাকুরকে আনতে যাচ্ছে। যেহেতু আমাদের পাশেই বাজারের একটু পরেই কুমোর বাড়ি, তো কুমোর বাড়ি থেকেই ঠাকুর আসবে। তো সবাই মিলে আনন্দ করে ঠাকুর আনতে যাচ্ছে। সেটাই ছোট মামির ঘর থেকে জানলা দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কারণ আমার তোমাদেরকে বলেইছি আমাদের বাজারের গায়েই একদম বাড়ি আর মেন রাস্তার গায়েই। তো আমাদের জানলা দিয়ে সমস্ত কিছু দেখা যায়। দেখো আমিও দেখছি আর তোমাদেরকেও শেয়ার করলাম।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে সাড়ে নটা। তো ঠাকুর এই আনতে গেল। তো ঠাকুর আনতে গেল যখন, এবার রেডি হব, রেডি হয়ে ঠাকুরতলা একটু যাব, ঠাকুরকে জাস্ট দর্শন করব, করেই চলে আসবো। তো আমি একটু রেডি হইনি। আর তোমাদের তো আজকে শেয়ার করলাম লুচি আলুর দম হয়েছে। তো আজকে রাতের ডিনার লুচি আলুর দমই। তো এখনও যেহেতু আমরা খাইনি, তো তোমাদের সাথে আর ডিনারটা শেয়ার করছি না এখন। যদি রাত্রিরে আমি এসে সবার সাথে আর কি খাই তাহলে ডিনারটা শেয়ার করতে পারবো না। যদি আমি একা খেয়ে নিই একটু, তাহলে তোমাদের সাথে ডিনারটা শেয়ার করব। আর শেয়ার করার কিছুই নেই, আজকে লুচি আর আলুর দম হয়েছে। ডিনারটা শেয়ার করতে গেলে আমার ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। যেহেতু এখনও কালী ঠাকুর দেখতে যাবে রক্ষা মা, তা তোমাদের রক্ষা মায়ের একটু দর্শন করাবো। তো ভিডিওটা যদি অনেকটা বড় হয়ে যায় তাহলে আর ডিনারটা শেয়ার করবো না, যদি দেখি ছোট হচ্ছে তাহলে ডিনারটা শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকুন। তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে যাওয়ার উদ্দেশ্যে আর কি, ঠাকুরের কাছে। তো তোমাদেরকেও দেখতে নিয়ে যাব, চলো।
তো সেজে গুজে বেরিয়ে ঘরে কপারটা দিচ্ছি। তো শুনতে পাচ্ছিলাম যে ঠাকুর নিয়ে আসছে। তো আমি আস্তে আস্তে পাশের ঘরের জানলাটা কপারটা আর কি খুলবো, জানলাতে যাবো, তবে তো দেখতে পাবো। ওপরেই ওপর দিয়ে আর কি দেখছিলাম। তো ঠাকুরটা নিয়ে চলে গেছিলো আর ব্যান্ড পার্টিগুলো যাচ্ছে আর ঠাকুরের পেছনে এগুলো আর নাচা গানা করতে করতে আর কি যাচ্ছে ঠাকুর নিয়ে। তো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি আমি, আমার ননদ আর একটা মাস শাশুড়ির মেয়ে, সেও ননদ হয় আর কি, আমি আর আমার দুটো ননদ, তিনজনে মিলেই ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম। তো দেখো আমাদের বাজারেই ঠাকুর আসে, বাজারেই আমাদের রক্ষা মায়ের মন্দির আছে, বেদি আছে, চৌমাতার মন্দির আর কি, চৌমাতাতেই বেদিটা আর কি, রাস্তার গায়ে একদম। তো আমি যাচ্ছি আমরা ঠাকুর দেখতে, তোমরাও চলো, আমার তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। তো প্রচুর ভিড় হয়ে গিয়েছিল অলরেডি, তখনও বাতাসা ছড়াতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা যেহেতু ও ঠাকুর পুজো দেবো না, তো এক সাইড হয়েই গেলাম ঠাকুরের কাছে, দূর থেকেই দর্শন করলাম, কারণ এত ভিড় হয়েছিল না, সামনে যাওয়া যাচ্ছিল না, দূর থেকে দর্শন করলাম। আর ঠাকুর পুজো দেওয়া হয়নি, যেহেতু বড় মামি শাশুড়ি পুজো দেবে বলে আর কি সবকিছু ডালা সাজিয়ে বাড়ি থেকেই পাঁচ রকমের ফল অল ধূপ বাতি সন্দেশ যা যার কি পুজো লাগে সমস্ত কিছু ডালাতে সাজিয়ে নিয়ে এসে পুজো দিল বলে আমরা আর এক্সট্রা করে পুজো দিইনি। আর আমার শাশুড়ি মাও ওই ডালাতেই আর কি সন্দেশ দিয়ে আর দিয়ে সমস্ত দিয়ে একবারই পুজো দিয়ে দিয়েছে। বাড়িতে যেহেতু একজন ভালোভাবে সমস্ত কিছু দিয়ে পুজো দিয়েছে, তো আমরা আর পুজো দিলাম না। তার এদিকে বাতাসা কুড়ানো হচ্ছিল, বাতাসাও ছড়াচ্ছে প্রচুর পরিমাণে, কিন্তু কুড়োইনি আমি আর। আর আমি ওনাকে বলছিলাম দেখুন দেখুন এখানে এখানে বাতাসা পড়ে আছে, কুড়িয়ে নিই, আমরা যেহেতু কুড়োবো না, আপনি কুড়িয়ে নিন। তো এইভাবেই ঠাকুর দেখা আমাদের স্টার্ট হলো। আমরা তিনজনে মিলে ঠাকুর দেখলাম, মজা করলাম, আনন্দ করলাম, খুবই ভালো লাগলো। তোমাদেরকেও নিয়ে গেলাম, তোমরাও দেখো। তো ঠাকুরটা খুব সুন্দরভাবে প্যান্ডেলটাও সাজিয়েছিল। ঠাকুরটাকে দূর থেকে তোমাদেরকে আর নিয়ে যেতে পারছি না ঠাকুরের কাছে, যে তোমাদেরকে ঠাকুরের সামনেটা দেখাবো, কিন্তু রক্ষা মা বলে ব্যাপার, সমস্ত ঠাকুরের তো ছবি তোলার নিয়ম নেই, তাই ছবি আর তুলছি না, দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরের। যদি ছবি তুলতে পারি কোনো সময় তোমাদের ভিডিও করব, কারণ কাছে যেতে পারছিলাম না, এত পরিমাণে ভিড় ছিল। তো ঠাকুর দেখা হয়ে গেল, আমরা দূর থেকেই নমস্কার করে আবার বেরিয়ে পড়লাম। যেহেতু এখানে তিনটে ঠাকুর একসাথে পুজো হচ্ছিল, এর পাশে আর একটা রক্ষা মায়েরই ঠাকুরের পুজো হচ্ছিল, রক্ষা মা নয় এটা শান্তি মা আর কি, মন্দিরের ঠাকুর পুজো হচ্ছিল। তো ওখানেই আমরা গেলাম সবাই মিলে ঠাকুর দর্শন করতে। যেহেতু এখানেও প্রচুর পরিমাণে ভিড়, কারণ সব জায়গাতেই ঠাকুর পুজো হচ্ছে, সব জায়গাতেই ভিড় হবে, তো সেটা স্বাভাবিক ব্যাপার। তো তাই দূর থেকেই ঠাকুরকে দর্শন করলাম। এখানে আমি, আমার ননদ, ননদের আর একটা ননদ, তিনজনে মিলেই আর কি ঠাকুর দর্শন করে একটু প্যান্ডেলটাও ঘুরে তোমাদের দেখালাম, কত সুন্দরভাবে ফুল করে সাজিয়েছে, তারপর ফুল দিয়ে কি সুন্দর মন্দিরটাকেও সাজিয়েছে ঠাকুরের সামনেটাও।
তো তারপর আমরা ঠাকুর দেখে চলে এলাম, বেরিয়ে পড়লাম। যেহেতু ফটো ফটো বেশি তুলবো না তো ঠাকুরের আর সামনেও যাব না, তো ঠাকুর দেখে তারপর চলে এলাম। এরপর আবার যেখানে আমরা ঠাকুর দেখছিলাম সেখানেই এলাম। এসে একটুখানি দাঁড়িয়ে আমরা আর এক জায়গায় ঠাকুর দেখতে যাব, কারণ তোমাদেরকে প্রথমেই বলেছি এখানে তিনটে পুজো একসাথে হচ্ছে। তো সেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো হাঁটতে হাঁটতে আমরা ঠাকুরের কাছে চলে এলাম। এদিকে আমার ছোট মামা শ্বশুর যেহেতু এখানে সেক্রেটারি ছিল, তো উনি ওখানে আর কি মাইকে অ্যানাউন্স করছিল, অনেক কিছু কথা বলছিল। যেহেতু কালকে এখানে অন্নকূট, তো ঠাকুরের কাছে ভোগ খাওয়ানো হবে পুরো পরিবার আর কি, এখানে যারাই আসবে আর কি অন্নকূট সবাই খেতে পারবে। তো আমরা ঠাকুর দূর থেকে দর্শন করছিলাম। এখানে তো প্রচুর পরিমাণে ভিড় হয়, আবার পাখা লাগায়, শরবত দেয়, চা দেয়। তার এখানে মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এখানেও আমার বড় মামি শাশুড়িরা সব পুজো দিতে এসেছিল। তো দেখা হলো, আমরা কথা বললাম। তো তারপর এখানে দূরে এত বাতাসা ছড়াচ্ছিল, আমরা দূর থেকে আবার সরে এলাম এদিকে সাইডে। তো তারপর ঠাকুর দর্শন করে আমরা একটু ঘুরে ঘাড়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখানেও প্রচুর পরিমাণে বাতাসা ছড়িয়েছে, বাজা বাবা বাচ্চা ওজন হচ্ছিল, অনেক কিছু যা যা একটা ঠাকুর পুজোতে হয়, কিন্তু আমরা তো সবটা আর উপভোগ করতে পারলাম না। বাপের বাড়িতে সব ঠাকুরটা আর কি পুজোটা সবটা দেখি প্রথম থেকে শেষ অবধি, কিন্তু এখানে তো কেউ যেহেতু থাকে না, একা একা অচেনা জায়গা, চিনি না জানি না কার সাথে একা সারা রাত কাটাবো। তো এখানে ঠাকুর দর্শন করে একটু সময় কাটিয়ে আবার বাড়ি চলে যাই। এখানে সারা রাত ঠাকুরকে আর দর্শন করা হয় না।
তো আমাদের ঠাকুর দেখা যেহেতু কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। তো দেখা করে সবার সাথে বাড়ি চলে এলাম। এবং বাড়ি আসার সময় আমরা বাজার দিয়েই হয়ে আসবো। বাজারে আমাদের রক্ষা মায়ের যেখান দিয়ে আমরা গিয়েছিলাম ওই রক্ষা মাকে দর্শন করেই আবার বাড়ি আসবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে তোমাদের ব্লগটা এখানেই শেষ করলাম। Good night. আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে কেউ ভুলবেন না। Tata, bye bye.